আমরা আজ কথা বলবো জুন দু হাজার পঁচিশের শেষের দিকে হওয়া ইসরায়েল ইরান যুদ্ধবিরতি নিয়ে। মানে খবরটা তো বেশ আলোড়ন ফেলেছে। আমরা বিভিন্ন রিপোর্ট, কিছু বিশ্লেষণ এগুলো ঘেটেই বোঝার চেষ্টা করব যে এই যুদ্ধবিরতির পেছনের ঘটনাটা ঠিক কী, চুক্তিটা কিভাবে হলো আর কেনই বা একে এত ঠুনকো বলা হচ্ছে।
হ্যাঁ, ব্যাপারটা বেশ মানে নাটকীয়ই বলতে হবে। জুন মাসের একদম শেষের দিকে, ধরুন তেইশ তারিখে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন যে ইসরায়েল আর ইরানের মধ্যে একটা যুদ্ধবিরতি হচ্ছে, একটা সম্পূর্ণ যুদ্ধবিরতি তার কথা অনুযায়ী। এটা এলো প্রায় বারো দিন ধরে চলা একটা মারাত্মক সংঘাতের পর।
হুম আর এই সংঘাতের শুরুটা যতদূর আমরা দেখছি ইসরায়েলের দিক থেকেই হয়েছিল, তাই না?
ঠিক তাই। রিপোর্টগুলো বলছে তেরোই জুনের আশেপাশে ইসরায়েল একটা অপারেশন শুরু করে। নাম দিয়েছিল অপারেশন রাইজিং লায়ন। বেশ বড় আকারের সামরিক অভিযান ছিল সেটা। টার্গেট ছিল ইরানের পারমাণবিক স্থাপনা, মিসাইল সাইট, এইগুলো।
আর এর মধ্যে তো আমরা শুনছি মোসাদের গোপন ড্রোন হামলার কথাও, মানে নাশকতাত্মক কার্যক্রমেরও খবর ছিল।
হ্যাঁ, কিছু রিপোর্টে সেটারও উল্লেখ আছে। যদিও এই ধরনের গোপন অপারেশনের খবর সবসময় নিশ্চিত করা কঠিন, কিন্তু ইরানের প্রতিক্রিয়া তো আসতই, এবং সেটা এসেছিল।
অবশ্যই। ইরান কিভাবে জবাব দিল? নিশ্চয়ই তারাও বসে থাকেনি।
একেবারেই না। ইরানও কিন্তু পাল্টা মিসাইল ছুড়েছে, ড্রোন পাঠিয়েছে সোজা ইসরায়েলের শহরগুলোর দিকে। যেমন ধরুন তেল আবিব, বেরশেবা, এগুলোর উপর হামলা হয়েছে। আর এই হামলায় সাধারণ মানুষজনও হতাহত হয়েছেন। বেরশেবার সোরোকা হাসপাতাল অল্পের জন্য বেঁচে যায় একটা হামলা থেকে। মানে পরিস্থিতি খুবই উত্তপ্ত হয়ে উঠেছিল।
বুঝতেই পারছি, দুই পক্ষই একদম চরম সীমায় চলে গিয়েছিল। আচ্ছা, এত কিছুর পর যুদ্ধবিরতিটা হলো কিভাবে? মানে কি শর্তে রাজি হলো দুই দেশ?
দেখুন, ইরান একটা স্পষ্ট শর্ত দিয়েছিল। তারা বলেছিল তেহরানের সময় অনুযায়ী ভোর চারটে এর মধ্যে ইসরায়েলকে আকাশপথে হামলা একদম বন্ধ করতে হবে, পুরোপুরি। যদি ইসরায়েল সেটা করে, তবেই ইরানও তাদের পাল্টা হামলা বন্ধ করবে।
আর ইসরায়েল সেটা মেনে নিল? আমেরিকার ভূমিকাটা কি ছিল এখানে?
হ্যাঁ, এখানেই আমেরিকার ভূমিকা। মানে মার্কিন যুক্তরাষ্ট্র বেশ চাপ সৃষ্টি করেছিল বা মধ্যস্থতা করেছিল, যাই বলুন, তাদের মধ্যস্থতাতেই ইসরায়েল শেষ পর্যন্ত এই শর্তে রাজি হয়।
আচ্ছা, মার্কিন ভূমিকা তো না হয় বোঝা গেল, কিন্তু এই ধরনের জটিল মধ্যস্থতায় সাধারণত আরও কেউ থাকে। পর্দার আড়ালে কি আর কারো ভূমিকা ছিল?
আপনি একদম ঠিক পয়েন্ট ধরেছেন। এখানে কাতারের নাম বলতেই হবে। তাদের ভূমিকা ছিল অসাধারণ, কারণ ইসরায়েল আর ইরানের মধ্যে তো সরাসরি কথা হওয়ার কোনো সুযোগ নেই।
কাতারের কূটনীতিকরাই মূলত এই অসম্ভব কাজটা করেছেন।
মানে ওই যে শাটল ডিপ্লোমেসি যাকে বলে।
হ্যাঁ, অনেকটা তাই। মানে এক পক্ষের বার্তা নিয়ে অন্য পক্ষের কাছে যাওয়া, আবার তাদের জবাব নিয়ে ফেরা, এই দৌড়ঝাঁপ করে মতের অমিল কমানোর চেষ্টা করা। তাদের এই চেষ্টাটা না থাকলে এত তাড়াতাড়ি হয়তো কিছুই হতো না।
হুম, বেশ কঠিন একটা প্রক্রিয়া। কিন্তু চুক্তি তো হলো, এরপর কি সব শান্ত হয়ে গেল? আমি শুনছিলাম যে চুক্তি কার্যকর হতে না হতেই নাকি আবার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল। এটা একটু অদ্ভুত না?
হ্যাঁ, এটাই হচ্ছে এই যুদ্ধবিরতির সবচেয়ে চিন্তার বিষয়। তেইশে জুন গভীর রাতে যখন চুক্তিটা চালু হল, তার কয়েক ঘণ্টার মধ্যেই কিন্তু গোলমাল শুরু। দুপক্ষই একে অপরের বিরুদ্ধে চুক্তি ভাঙার অভিযোগ আনতে শুরু করল। ইসরায়েল বলল, ইরান আবার মিসাইল ছুড়েছে। ইরান বলল, না, আমরা কিছুই করিনি।
তাহলে তো পরিস্থিতি আবার ঘোলাটে হয়ে গেল।
একদম। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেও বেশ বিরক্ত হয়েছিলেন। উনি ওপেনলি দুই দেশকেই এক প্রকার ধমক দেন, ধৈর্য ধরতে বলেন। মানে শুরুটাই খুব একটা ভালো হলো না।
এদিকে এই সংঘাত, আবার যুদ্ধবিরতি, এসবের একটা প্রভাব তো বিশ্ববাজারে পড়ার কথা, বিশেষ করে তেলের দামে। সেটা কেমন ছিল?
হ্যাঁ, তাৎক্ষণিকভাবে একটা প্রভাব দেখা গেছে। যুদ্ধবিরতির খবরটা আসতেই বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম প্রায় তিন শতাংশ কমে গিয়েছিল। আমেরিকার স্টক ফিউচারও একটু উঠেছিল। আসলে যুদ্ধ বা সংঘাত মানেই তো অনিশ্চয়তা, সেটা কমার খবরে বাজারে একটা স্বস্তি আসে আর কি।
কিন্তু এই স্বস্তিটা কি দীর্ঘস্থায়ী মনে হচ্ছে? কারণ আপনি যেমন বললেন, শুরুতেই লঙ্ঘনের অভিযোগ। এখনকার পরিস্থিতিটা তাহলে ঠিক কেমন?
টিকে আছে হয়তো, কিন্তু যে কোনো সময় কিছু একটা ঘটে যেতে পারে। ছোটখাটো লঙ্ঘনের অভিযোগ আসছেই। আসলে মূল যে সমস্যাগুলো, ধরুন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েলের ভয় বা ওই অঞ্চলে প্রভাব বিস্তারের যে লড়াই, সেগুলোর তো কোনো সমাধান হয়নি।
তাহলে সব মিলিয়ে যদি আমরা দেখি, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র আর কাতারের চেষ্টায় একটা যুদ্ধবিরতি হলো বটে, কিন্তু অন্যদিকে শুরু থেকেই এটা নানা অভিযোগ আর অবিশ্বাসের মধ্যে দিয়ে যাচ্ছে। বাজারে সাময়িক একটা ইতিবাচক প্রভাব পড়লেও একে ঠিক দীর্ঘস্থায়ী শান্তি বলা যাচ্ছে না।
একদম তাই। দীর্ঘস্থায়ী শান্তির জন্য আসলে কয়েকটা জিনিস খুব দরকার। এক, ইসরায়েলকে হামলা পুরোপুরি বন্ধ রাখতে হবে, ভবিষ্যতে আবার এমন কিছু করবে না সেই নিশ্চয়তা দিতে হবে। দুই, ইরানকেও সংযত থাকতে হবে, পাল্টা সামরিক জবাব দেয়া থেকে বিরত থাকতে হবে। আর তিন, এবং এটাই হয়তো সবচেয়ে জরুরি, আন্তর্জাতিক চাপ, বিশেষ করে আমেরিকা, কাতার, এদের কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, নইলে এই শান্তি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
পুরো আলোচনাটা শুনে আমার মনে একটা প্রশ্ন আসছে। এই যে যুদ্ধবিরতি, এটা কি আসলেই এই দীর্ঘদিনের সংঘাত থামানোর দিকে একটা পদক্ষেপ, নাকি এটা আরও বড় কোনো ঝড়ের আগে একটু দম ফেলার সুযোগ মাত্র? এর ভবিষ্যৎ কিসের উপর নির্ভর করছে? শুধু রাজনৈতিক সদিচ্ছা নাকি পরিস্থিতির চাপ? এটা আমাদের সবাইকে ভাবাবে মনে হয়।